আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি নবম শ্রেণীর বাস্তব সংখ্যা অধ্যায়ে মূলদ সংখ্যা চেনার উপায় নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। মূলদ সংখ্যা চেনার উপায়। এক নম্বর, প্রত্যেক পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? শূন্য, ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে শূন্য, ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে সেটা হবে মূলদ সংখ্যা, আবার পূর্ণ সংখ্যা না হলে অমূলদ সংখ্যা হবে। দুই নাম্বার, সকল পূর্ণ বর্গ সংখ্যা মূলদ সংখ্যা। পূর্ণ বর্গ সংখ্যা কি? যে সকল সংখ্যার বর্গমূল পূর্ণ সংখ্যা হয়, যেমন 16কে রুট স্কয়ার করলে আমার কত? 4 আসে। তাহলে এই 16টা হচ্ছে, 16-এর বর্গমূল হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, মূলদ সংখ্যা। আবার আমি যদি 25কে বর্গমূল করি তাহলে 5 আসে। তাহলে 16, 25, অনুরূপভাবে 36, 49, তারপরে 64, 81, এগুলোর বর্গমূল হচ্ছে মূলদ সংখ্যা। কারণ এগুলো সবগুলো হচ্ছে কি পূর্ণ বর্গ সংখ্যা, এগুলোকে ভাঙানো যায়। তাহলে দুই নাম্বার গেল। তিন নাম্বার, সকল প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। প্রকৃত সংখ্যা এবং অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। প্রকৃত ভগ্নাংশ কি? যে সকল ভগ্নাংশের লব ছোট হর বড়, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। উপরে 1 নিচে 5, তাহলে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, সরি প্রকৃত ভগ্নাংশ। আবার অপ্রকৃত ভগ্নাংশ কোনটা? যদি লব বড় হয় হর ছোট হয়, তাহলে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যেমন 70, 70কে আমি যদি 3 দিয়ে ভাগ দিই, এগুলো হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ। এই প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। চার নাম্বার, সকল সসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। সসীম দশমিক কি? যে সকল দশমিকের মান সীমায়িত থাকে, অর্থাৎ দশমিকের পরের ঘর আর থাকে না, সেটা হচ্ছে সসীম। 5.45, এটা হচ্ছে সসীম দশমিক। এরকম যদি সসীম দশমিক থাকে তাহলে সেটা হবে মূলদ সংখ্যা। পাঁচ নাম্বার, সকল আবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। আবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে যে সকল ভগ্নাংশে 3 5 5 5 5 দশমিকের পরে 5 5 চলতেই থাকছে, তাহলে এই সংখ্যাকে যদি আমরা আবৃত করি তাহলে 3-এর উপরে 5 পৌনঃপুনিক হয়, তাহলে এই সংখ্যাটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ, আর আবৃত দশমিক ভগ্নাংশ কি হয়? মূলদ সংখ্যা হয়। এর বাইরে যদি অনাবৃত হয়, অনাবৃত দশমিক মূলদ, অনাবৃত দশমিক ভগ্নাংশ হয়, তাহলে অমূলদ সংখ্যা হবে। আশা করি বুঝতে পেরেছি।